পেটে গ্যাসের সমস্যায় টক দই খান, কোষ্ঠকাঠিন্য তেঁতুল খান, দ্রুত ওজন কমাতে সাহায্য করে গ্রিন টি, চোখের সমস্যায় ঢ্যাঁড়স খান, কাশি কমাতে থানকুনি পাতার রস খান, ডায়াবেটিস প্রতিরোধে পাকা বেল খান, ওজন কমাতে চর্বিযুক্ত মাংস খাওয়া থেকে বিরত থাকুন, বেল লিভারের শক্তি বাড়াতে সাহায্য করে। জ্বর কমাতে সকালবেলা এক চামচ থানকুনি পাতার রস খান, দ্রুত উপকার পাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম তেঁতুলের বীজ। ওজন কমাতে খাবার খাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে অবশ্যই পানি পান করুন। কোমরে ব্যথা, নিয়মিত অ্যালোভেরার শরবত খান। চুল পড়া কমাতে সপ্তাহে দুই তিনবার থানকুনি পাতা খান। লিভার পরিষ্কার রাখে ঢেঁড়স। ওজন কমাতে করলা খান। করলায় থাকা ভিটামিন ও মিনারেল ত্বক ভালো রাখে এবং ব্রণ সরাতে সাহায্য করে। করলা ক্যান্সার প্রতিরোধে চমৎকার ভূমিকা পালন করে। অ্যাজমা আক্রান্ত রোগীদের জন্য ঢেঁড়স খাবার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। বেল আপনার ব্যবসা নিয়ন্ত্রণে রাখবে। নিয়মিত তেঁতুলের বীজ গুঁড়ো করে খেলে পেপটিক আলসার সেরে যাবে। প্রতিদিন নিয়ম করে দুধ, ঘি, ফল, শাকসবজি, বাদাম ইত্যাদি খান, কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন।